Good morning friend, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলায় সমস্ত কাজকর্ম করে নিয়েছি, করে স্নান করে চলে এসেছি। আর এই যে এই সুতির চুড়িদারটা যেটা মানে ছিঁড়ে গেছিলো, তো সেইটা না মাথায় দিয়ে রাখি, জলটা টেনে নেয়। আর বাইরে একটু বৃষ্টি হচ্ছিলো। আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো বাবু, দেখো কি সুন্দর বিছানা গোছাচ্ছে। এই যে দেখো কত সুন্দরভাবে বিছানাটা আছে। আর মাঝে মাঝে ওই রকম গোছাই, তো বেশ ভালোভাবে গুছিয়ে রাখে, যেটুকু পারে সেটুকু চেষ্টা করে। আর এই যে বাসন টাসন তো সব রাত্রে ধুয়ে রেখেছিলাম, তো এখানটায় ভাতটা এই যে চাল ধুয়ে দেবো, ভাত বসিয়ে দিয়েছি। আর বাবুর ব্রাশ করা হয়ে গেছে। এই যে বিছানা তুলে চলে এসছে। সংসারের মানে কাজকর্ম তো মেয়েরা করবেই, কিন্তু মানে আমার ছেলেও করে, বাবুও কিন্তু করে, জানো তো, টুকটাক বিছানা তোলা যা টুকটাক কাজ থাকে, মানে বলি যেগুলো সেগুলো করে। আর একটু আগে বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি হয়ে এগুলো সব ভিজে গেছে, আর এখন এই রোদ। এই যে দেখো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সেরকম কিছু রান্না হয়নি, কি কি হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে দেখো পেঁয়াজ লঙ্ শুকনো লঙ্কা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে আলু সিদ্ধটা মাখবো সুন্দর করে। আর এই যে দেখো মুসুরির ডাল হয়েছে, আর এই যে পাঁপড় ভাজা। আর বাবুর জন্য ওই যে ফ্যান আর আলু সিদ্ধ ঘি দিয়ে ভাতটা মেখে দেবো। ভাতটা এক্ষুনি বাড়লাম, তো এই সিদ্ধটা মেখে নিই। আর এইভাবে আলু সিদ্ধ, শুকনো লঙ্কা আর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি করে দিয়ে না খুব সুন্দর টেস্ট লাগে। আর আমাদের মানে খুব ভালো লাগে, আমার খুব মানে পছন্দর সিদ্ধ ভাতের মধ্যে এটা খুব ভালো লাগে। আর বাবুর ওদিকে স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো করা স্নান করা সব কিছু। তো এখন ওই স্কুলের কিছু বাকি ছিল, সেই সবগুলো হোমওয়ার্কগুলো করছিল। আর এই যে দেখো এখন খাইয়ে দিব ছেলেকে।
তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, তো বেরিয়ে গেলাম, যাব একটু মামা শ্বশুর বাড়ি। তো যে মামা মারা গেছে, তো ওদের বাড়িতে যাব একটু হব্বিসি দেওয়ার জন্য। তো মামাদের বাড়িতে খাবার দাবার মানে হব্বিসি দিয়েছি, দেওয়ার পরে এখানে একটু ওষুধের দোকানে এসেছিলাম মায়ের জন্য একটু ওষুধ নেওয়ার জন্য। মায়ের ওষুধ নেওয়া বাকি ছিল। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই যে দেখো দোকানে চলে এসেছি। আর দোকানে এসে অনেকটা কাজের চাপ ছিল, সেই জন্য আর কোনো মানে কিছু ভিডিও করতেই পারিনি। আর আসার সময় পুরো ভিজে গেছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আস্তে আস্তে, মানে যেটুকু টাইম আমরা রাস্তায় ছিলাম পুরোটাই টাইমই বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি। তো হেলমেট নিয়ে গেছি, তবুও ভিজে গেছি। তো দোকানে ছিলাম, দোকানে কাজকর্ম সব কমপ্লিট করে তোমাদের দাদাভাই আজকে নিতে এসেছিলো। আজকে যেহেতু বাড়িতে আছি, আজ বৃহস্পতিবার। তো এই যে দেখো বাবু আর তোমাদের দাদাভাই গিয়েছিল আমাকে আনার জন্য। আর এই যে দেখো রাস্তায় আসছিলাম, আর মা বাড়িতে এসে দেখছি চিড়ে ভাজছে, তো সুন্দর লাগে খেতে বেশ চিড়ে ভাজা দুধ চা। আর আমি আর বাবু একটু দুষ্টুমি করছি, দেখো বাবু একটু আমাকে আদর করছে। তো অনেক টাইম আজকে বৃষ্টির জলে ভিজেছি, তো সেরকম বৃষ্টির জলে ভেজা হয় না, তো বেশ হেলমেটটা পরেছিলাম, তো অনেকই মানে ভিজেই গেছিলাম। আর এই যে দেখো চিড়ে ভাজা আর দুধ চা খুব সুন্দর লাগে খেতে একসাথে বৃষ্টির দিনে। মানে কেমন বলো তো, এই বৃষ্টি হচ্ছে এই রোদ হচ্ছে, এইরকম পরিস্থিতি হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই বাড়িতে আছে মানেই জানো তোমরা যে আজকে আমরা ওই যে সিনেমা দেখব, ওই যে একেন বাবু। তো এর আগে দুটো এপিসোডের দুটো মানে দেখা হয়েছে, আর একটা পরের পার্ট এটা দেখছিলাম। আর সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। এই যে দেখো অনেক রাত হয়ে গেছিলো দেখতে দেখতে, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই যে সবাই মিলে বসে দেখছি, আর এসি চালিয়েছিলাম সেই জন্য ঢাকা নিয়েছি। তো ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে সারাদিনের মধ্যে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।